Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে আজকে নবম দশমের যে এসএসসি পরীক্ষা ছিল তার উপরে একটা আজকে ভিডিও করছি। তো আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন সেই ভাই কিছু বলবেন। ভাই, তোমার নাম কি?
পীযূষ প্রামাণিক।
পীযূষ প্রামাণিক। তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি ডায়মন্ড হারবার থেকে।
তুমি কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছো আজকে?
Physical science.
Question কেমন হয়েছে?
Question moderate, physics chemistry দুটোই মিলিয়ে কোশ্চেন।
আচ্ছা,
কেমিস্ট্রি আমার যেহেতু কেমিস্ট্রি অনার্স, তাই কেমিস্ট্রি পার্টটা ঠিকঠাক লেগেছে।
ভালো হয়েছে,
হ্যাঁ, আর ফিজিক্স কোশ্চেন একটু ম্যাথামেটিক ক্যালকুলেশন ছিল, তাও মোটামুটি নো ডাউট সব কিছু মিলিয়ে কোশ্চেন ভালোই আছে।
ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, কি কি ইচ্ছা হয়ে যাবে আপনার মনে হয়?
কাট অফ তো হাই যাবে মনে হচ্ছে, হাই কাট অফে কী অবস্থা হবে সেটা এখন বলা যাচ্ছে না, দেখা যাক, অপেক্ষা করছি সব ঠিকঠাকভাবে।
এলাম, দেখুন এর দেখা যাচ্ছে। ভাই, তোমার আজকে কি পরীক্ষা ছিল?
হিস্ট্রি বলি।
হিস্ট্রি পরীক্ষা। কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন খুব সুন্দর হয়েছে।
কোশ্চেন খুব সুন্দর হয়েছে। আর তুমি কোথা থেকে আসছো ভাই?
জয়নগর। জয়নগর।
জয়নগর থেকে আসছো। কোশ্চেন খুব ভালো হয়েছে। পরীক্ষা তোমার কেমন হয়েছে?
পরীক্ষা মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। তারপর রেজাল্ট বাড়াক, দেখা যাক কী হবে।
আচ্ছা, কি ইচ্ছা মনে হচ্ছে কি হয়ে যেতে পারে?
হয়ে যেতে পারে মনে তো আছে, কিন্তু এখন দেখা যাক কাট অফ কত যায়। কাট অফের উপর তো ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, দু একটা কোশ্চেন কি তোমার কি কোশ্চেন কোনো মনে আছে?
কোশ্চেন মনে নেই, মনে আছে টুকটাক।
যদি বলো দেখি, যদি কোনো কোশ্চেন মনে থাকে। বলছি ভাই, তোমার কি আজকের এসএসসি পরীক্ষা ছিল?
ছিল।
আর কোন স্কুলে পড়েছে?
Diamond Harbour high school.
Diamond Harbour high school. তোমার সাবজেক্ট কি?
সাবজেক্ট তো কেমিস্ট্রি দিলাম, ফিজিক্যাল সায়েন্সের ওপরে।
আচ্ছা, ফিজিক্যাল সায়েন্স। তার মানে কি ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটোই পড়তে হচ্ছে।
দুটোই করতে হচ্ছে।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি, দেখা যাক কী হয়।
এখন কি করো?
এখন একটা স্কুলে পড়াই, ইংলিশ মিডিয়াম স্কুলে।
আচ্ছা আচ্ছা, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াও। পরীক্ষা দিয়ে কি মনে হচ্ছে যে পাওয়ার সম্ভাবনা আছে?
সেটা ডিপেন্ড করছে সরকারের ওপরে, দিলেই হবে।